হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃষ্টির দিনে একটা ধামাকা অফার দেব আপনাদেরকে। অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে টু পিস দেখাবো। এগুলোর কালার শেষ হয়ে গেছিলো, নতুন নতুন কালার আসছে। আজকে রুবেল ভাই কিছু কালার আনছে, এই কালারগুলো দেখাবে। ভাই এই কালারগুলো দেখান তো আগে।
আচ্ছা, এগুলো আগে আমাদের ছিল, আবার রিস্টক করছি।
জি,
এটা ফেব্রিক্সটা কিন্তু আপনার অ্যালেক্স ফেব্রিক্স, হ্যাঁ, এটা শার্ট, হ্যাঁ শার্ট স্টাইল পুরোটা আপনি ওপেন করতে পারবেন।
অ্যালেক্স, চায়না অ্যালেক্স, এটা পুরোটা শার্ট হবে,
এটার সাথে কি পাচ্ছেন? এটার সাথে আবার একটা বিগ সাইজের একটা প্লাজো পাচ্ছেন, হ্যাঁ খুবই সফট, গরমে খুবই কমফোর্টেবল।
প্লাজো, প্লাজো পাচ্ছেন। জি,
এটার প্রাইস আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তিনশো নিরানব্বই টাকায়
তিনশো নিরানব্বই টাকা অ্যালেক্স ফেব্রিক্স, হ্যাঁ এবং এটা লং কিন্তু বিশাল একটা লং আছে, হ্যাঁ
প্লাজো সহ শার্ট, চায়না চায়না অ্যালেক্সের palazzo plus shirt.
Coat set মাত্র তিনশো নিরানব্বই, মাত্র তিনশো নিরানব্বই।
এই কোট সেটটা পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকা পুরো সেট।
প্রত্যেকটার সাথে সেম কালার। এবং দেন প্লাজোটা কিন্তু বিশাল বড় একটা প্লাজো, হ্যাঁ
আপনি কিন্তু চাইলে এগুলো যদি কাপড় কিনে বানান, এর থেকে বেশি টাকা কিন্তু মজুরি লাগবে।
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তিনশো নিরানব্বই টাকায় পুরো সেট পাচ্ছেন, শার্ট প্লাস প্লাজো।
প্লাজো শার্টটা কিন্তু আবার শর্ট না ভাই, এটা লং কিন্তু।
এগুলোর বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত শার্টের বডি আছে এবং প্লাজোর লং আছে হলো সাতত্রিশ আটত্রিশ। ঠিক আছে,
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই।
বৃষ্টির মধ্যে যারা বসে আছেন,
ফেব্রিক্সটা ভাই, ফেব্রিক্সটা ধরলে একটা অন্যরকম একটা আলাদা প্রিমিয়াম ফিল।
জি এটা সব চায়না, এগুলো বোঝা যাচ্ছে। আর আমরা দুই নাম্বার জিনিস বিক্রি করি না, যারা কিনেন তারা জানেন।
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আমরা সবসময় যত কমের কমের মধ্যে পারি দিয়ে থাকি আপনাদেরকে। তিনশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই।
দেখেন নতুন নতুন কালার আসছে, সব সব নতুন কালার আসছে।
দেখেন কত সুন্দর প্রিন্ট। প্রাইস মাত্র তিনশো নিরানব্বই,
মাত্র তিনশো নিরানব্বই টাকায় পুরো এগুলো স্ক্রিনশট দিবেন।
মাত্র তিনশো নিরানব্বই টাকা। ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স ভাই।
জি, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই। এটা কিন্তু পুরোটা আপনি ওপেন করতে পারবেন, পুরো বাটন ওপেন, শার্ট স্টাইল,
পুরো বাটন ওপেন করতে পারবেন তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
পায়জামা সহ, পায়জামার নিচে কিন্তু এইভাবে কলি দেওয়া আছে, এক্সট্রা কাপড় কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, আপনারা উঠবেন বসবেন, কোনো সমস্যা হবে না। দেখেন আজকে যে কালারগুলো আসছে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
আর সবচেয়ে বড় কথা ভাই, ফেব্রিক্সটা আমি হাতে নিয়ে দেখলাম ভাই, খুবই কমফোর্টেবল একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স।
বুঝছি। আচ্ছা,
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকায় পাচ্ছেন,
তাও আবার two piece coat set, China ফেব্রিক্সের কোট সেট মাত্র তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকায় টু পিস, তিনশো নিরানব্বই টাকা টু পিস, তিনশো নিরানব্বই টাকা two piece, shirt two piece.
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। Shirt two piece price মাত্র তিনশো নিরানব্বই।
কালারগুলো দেখেন, তিনশো নিরানব্বই টাকা shirt two piece.
China Alex fabrics এর টু পিস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। আরো কয়েকটা কালার আছে।
কালারের শেষ নেই, অনেক কালার।
মাত্র তিনশো নিরানব্বই টাকায় টু পিস পাচ্ছেন, শার্ট টু পিস, তাও আবার চায়না এলেক্সের মধ্যে।
প্রিন্টগুলো ভাই জোস প্রিন্ট।
অনেক সুন্দর সুন্দর কালার আসছে, এই কালারগুলো আগে ছিল না, আমরা নতুন আনছি এই কালারগুলো।
মাত্র তিনশো নিরানব্বই টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তিনশো নিরানব্বই টাকা। লাভ লাভ স্টাইলের এটা পাচ্ছেন পুরো সেলোয়ার সহ তিনশো নিরানব্বই টাকা, ঠিক আছে, ওকে।
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই। এটা কিন্তু আবার সেলটা একটু ভালো করে দেখেন, এখানে আবার সুন্দর করিয়ে দেওয়া আছে।
আচ্ছা, এবার আমরা দেখাবো পরিগাউন।
আচ্ছা,
পরিগাউন দেখাবো আমরা।
এই পরিগাউন নিয়ে নতুন করে বলার কিছু নাই।
এটা পরিমণি যখন পড়ছিল তখন কিন্তু আমরা এটা বানাইছিলাম, কিন্তু এখনো চলতেছে তখন থেকে। এটার নাম আমরা রাখছি পরিগাউন, পরিহাতা।
এটা হাতাটা দেখা দেয়, পরি হাতা, বাটারফ্লাই।
এই যে হাতাগুলো এই স্টাইলের, ঠিক আছে, এই যে হাতাগুলো এই স্টাইলের, এই জন্য এটার নাম আমরা রাখছি কি পরিগাউন।
হ্যাঁ, ভিতরে এনার করা আছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু এনার করা আছে ভাইয়া,
জি, প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে।
এবং বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে কত সুন্দর করে।
আচ্ছা,
এগুলোর প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা,
পাঁচশো নিরানব্বই অর্থাৎ ছয়শো টাকা, অর্থাৎ পাঁচশো নিরানব্বই অর্থাৎ ছয়শো টাকা এই পরিগাউন কিন্তু পাচ্ছেন আপনারা।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু গেটটা অনেক বড় একটা গেট ভাই, বুঝছেন, বিশাল বড় গেট।
স্ক্রিনশট দিলেই পেয়ে যাবেন,
হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই টাকা।
স্ক্রিনশট দিলেই পেয়ে যাবেন। বুকের কাজটা দেখে মনে হচ্ছে যেটা আসলে আরং স্টাইলের, কিন্তু আসলে কিন্তু এটা আরং না, বাট কাজটা দেখে যে কেউ মনে করবে যে এটা আরং স্টাইল। এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, চাইলে আপনি ছোট বড় করতে পারবেন।
এবং বেল দেওয়া আছে, আপনি ছোট করে করে নিতে পারবেন। প্রাইস কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা।
আর এই কালারটা দেখেন, এই কালারটা যে অর্ডার করবেন এটা এক পিসে আছে, আমি বলতেছি এটা নিয়ে কেউ কারাকারি করবেন না, এটার প্রোডাক্ট নাই, এটা এক পিসে আছে, এটা প্রোডাক্ট শেষ। যে অর্ডার করবেন একজন ব্যক্তি নিতে পারবেন, এটা এক পিস আছে মাত্র, ঠিক আছে।
আচ্ছা, এই ছিল আজকে আমাদের এই।